তুমি কি আমার হাসি মুখে আবার কারণ হবে তুমি কি আমার শত বলে আবার বারণ হবে তুমি কি আমার হাসি মুখে আবার কারণ হবে তুমি কি আমার শত বলে আবার হবে দেবনা জল আসতে চোখে কোনো দিন আর একটি বার যদি জন্ম ছাড় দেবনা জল আসতে চোখে কোনো দিন আর একটি তাও যদি জন্মছারোধিকা উ মুছে ফেল অভিমানে দাটি তুমি এবা হাসির আলো আমায় করো আলো কি তো মুছে ফেলো অভিমানের দাগটি তুমি বা হাসির আলো আমায় করো আলো কি তো আবা দেবনা জল আসতে চোখে কোনো দিন আর আর বার দাও যদি মোছার অধিকার দেব দেবনা জল আসতে চোখে কোনো দিন আর একটি বার দাও যদি জল মোছার অধিকার আমি তোমার নতুন ভোরের সূর্য হতে চাই আমি আবার তোমার আসার প্রদীপ হতে চাই আমি তোমার নতুন ভোরের সূর্য হতে চাই আমি আবার তোমার আশার প্রদীপ হতে চায় দেবনা জল আসতে চোখে কোনো দিন আর আর একটিবার দাও যদি জন্ম অধিকার দেবনা জল আসতে চোখে কোনো দিন আর আর একটিবার তাও যদি জন্ম ছ